নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর ভাবছো এই মহিলাকে, এই মহিলা হচ্ছে আমার জননী, আমার মা। মা বলছে তুই ভিডিও করিস, আমার একটু ইচ্ছা হয়, তাই মাকে ভাবলাম চলো মায়ের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। আর এই সাইডে দেখো, একে তো চিনতেই পারছে। এই hello,
Hi, what's up bros.
ও হচ্ছে আমার বোন। আজকে আমরা তিনজন চলে এসেছি এই যে বিকালবেলা দেখো মাঠে, কারণ মাঠে না আসলে আমাদের এখানে নেটওয়ার্কের খুব সমস্যা। তুমি কিছু বক্তৃতা দেবে? বলো কেমন আছো?
হ্যালো, কেমন আছো বন্ধুরা? ভালো আছো?
মা প্রথম প্রথম ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে। আর ওই দেখো ওই সাইডে গরু আছে, আর একটা মহিলা গরুর ঘাস কাটছে। যাই হোক, এই যাচ্ছে আমাদের পরিবেশ। আর এই সাইডে কলা বাগান, তো দেখতেই পাচ্ছ সব কিছু। আমার মা ভালোই মোটামুটি গান করতে ভালোবাসে, গান শেখেও না, বাড়িতে তেমন একটা গান গায়ও না। তো মাকে বললাম, তো আমার মা না মোটামুটি গান শুনতেও ভালোবাসে, গান করতেও ভালোবাসে, কিন্তু গান একটা শেখে না। তো মাকে বললাম চলো আজ একটা গান করো।
বন্ধুরা, আমি গান গাইতে খুব ভালোবাসি আর ভালো লাগে, ছোটোবেলার থেকেই গানকে ভালোবাসি, গান করতেও ভালো লাগে, কিন্তু সেই রকম পরিস্থিতির মধ্যে থাকি না, তাই গান গাইতেও পারি না। তা মেয়ে এখন বললো মা একটা গান করো, সেই জন্য একটা গান করছি। মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হরিণী যে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, কোথা কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।
তো মায়ের গানটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটু কমেন্ট করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন।